দেখি তো আর লতির অবস্থাটা কি হয়েছে এখন। ওয়াও, দেখতে কিন্তু সেই লাগছে, তার মানে খেতেও বেশ লাগবে। এখন এই যে বাড়ি আসলাম কাজ থেকে, তো বাড়ি এসে আগে চা করেছি আজকে। তো ছেলের জন্য চা করলাম, তারপর মণ্ডল মশাইয়ের জন্য চা করলাম। এখন এই যে সবাইকে চা দিচ্ছি, নিজেও একটু চা খাচ্ছি। আর এদিকে তো মণ্ডল মশাই এখন এই যে বিচি কলা কাটছে, বিচি কলার তরকারি রান্না করা হবে আর লতি রান্না করা হবে। তো বলছে বিচি কলার তরকারি নাকি আজকে ও রান্না করবে, তো খুবই ভালো হবে, করুক আজকে একটু রান্না, তাহলে আমি আজকে একটু বিশ্রাম করতে পারবো, তাই তো? তুমি রান্না করো আজকে? হ্যাঁ করবে না? কথা বলো না।
তোমার একার কথা ঠেলায় অন্ধকার, আমি আর এক কি কব?
আরে কথা বলি বলে না এখনো বেঁচে আছি, আর হাসি বলে বেঁচে আছি এখনো। না রিঙ্কি কোন জন্মে বোম ব্লাস্টিং হয়ে যেত।
আমি তো কথা কম বলি, হাসি কম, তা আমি মরে যাচ্ছি না এখন।
তো মরাতে ওদিক চলে গেছিল, আর না আমার মতন মানুষ পাগল হয়ে যেত। আমি যা কষ্ট জীবনে সহ্য করছি না, এত টেনশন, অন্য কোনো মানুষ হলে পাগল হয়ে যেত। বলে একটু হাসি বলে বেশি, কথা বলি বলে বেশি, এখনো বেঁচে আছি। চা খেয়ে নাও, চা খেয়ে নাও। আমরা সবাই চা খেলাম, তো চা খেয়ে আমি আর বসিনি, রান্নাঘরে চলে এসেছি। তো আজকে বেশি একটা টিফিন আমরা কিছুই করিনি, একটু চা বিস্কুট খেলাম। আর কাজে গেছিলাম, তো কাজ থেকে একটু রুটি বানিয়ে নিয়ে আসছিলাম, তো সেই রুটিটা ছেলে খেয়েছে আর আমি একটু খেলাম। তোমাদের দাদাভাই আর খায়নি কিছু, একটু চা বিস্কুট খেলো, হয়ে গেছে। তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আমার এই যে ভাতও হয়ে গেছে, আর এখন এই যে লতিটা আজকে রান্না করব। কালকে তো লতিটা বেশ সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে, তো আজকে ওটা রান্না করব, আর বিচি কলা তরকারি রান্না করব। তো আজকে লতি কিন্তু রান্না হবে ডিম দিয়ে, ডিম দিয়ে কচুর লতি রান্না করব। তো ডিমটাও এখানে যে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো এখন লতিটা মানে একটু জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি, ভাপানোর পরে তারপর রান্না করব। আমি লতিটা রান্না করব ডিম দিয়ে, আর তোমাদের দাদাভাই রান্না করবে আজকে বিচি কলার তরকারি নিরামিষ, ও রান্না করবে আজকে ওটা। দুজন দু পদের তরকারি রান্না করবো আজকে। তো যাই হোক, আমি এখন রান্নাটা ফটাফট সেরে ফেলি। আজকে গরম পড়েছে, আজকে গরমে খুব কষ্ট হচ্ছে আমার। রোদও যেমন পড়েছে, গরমটাও আজকে অতিরিক্ত পড়েছে। তো আমি রান্নাটা এখন সেরে নিই। এই দেখো লতিটা আমার ভাপানো হয়ে গেছে, তো এটা নামিয়ে নিয়েছি। আর এদিকে এই যে ডিমের খোসা ছাড়িয়ে মানে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এই মশলা রেডি করব বলতে পেঁয়াজ কেটেছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। তো গোটা জিরে, রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা আমি মিক্সচারে পেস্ট করে নেব।
আমি এখন এই যে ডিমে নুন হলুদ মাখিয়ে একটু ভাজা করে নিচ্ছি ডিমটা সব প্রথমে। ডিমটা তো ভাজা করে নামিয়ে রেখেছি। তো এখন এই যে মশলাটা দিয়ে ভালো করে কষাচ্ছি। তো আমি না খুব অল্প তেলে রান্না করি, তো অল্প তেলে রান্না করার জন্য আমি একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষাই। মানে তোমাদের দাদাভাই যেহেতু অসুবিধা, ওই কারণে আমি খুব অল্প তেলেই রান্না করি। জলটা দিয়ে ভালো করে কষাচ্ছি মশলাটা। লতিটা কিন্তু দেখতে কিন্তু বেশ লাগছে। আজকে খুব ভালো রান্না হবে, লতির একটা অন্যরকম রেসিপি। আজকের রান্না হচ্ছে, ডিমটা দিয়ে দিয়েছি, এখন হালকা একটু জল দেব। জল অবশ্য আছে, আর একটু দিলে লতিটা পুরো মানে সিদ্ধ হয়ে যাবে, বেশ ভালো লাগবে। তো আমি এখন অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস, আর দেবো না জল। এবার ঢাকা দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিম থেকে কুসুম বেরিয়ে যাবে। দেখি তো আমার লতির অবস্থাটা কি হয়েছে এখন। ওয়াও, দেখতে কিন্তু সেই লাগছে, তার মানে খেতেও বেশ লাগবে। লতিটা কি গলেছে? হ্যাঁ গলেছে, হ্যাঁ গলে গেছে লতিটা। তো বেশ কিন্তু ভালোই দেখাচ্ছে। তো আর একটু ঝোল টানুক, এটা একটু মাখা মাখা হবে তো ঝোল রাখা যাবে না। এই লতিটা নামানোর আগে একটু সানরাইজ গরম মশলা দিয়ে দেবো, ব্যাস, তারপর নামিয়ে দেবো লতিটা। তো দেখতে কিন্তু বেশ হয়েছে, তোমরা সবাই কমেন্টে বলবে যে লতি রান্নাটা কেমন হলো আজকে। আমার তো রান্না হলো, এবার তোমাদের দাদা ভাই দেখো এই যে কলার তরকারি রান্না করছে, বিচি কলার তরকারি, তাই তো মন্ডল মশাই? আজকে দুজন দু রকম পদের রান্না করছি। করো রান্না করো, আমি একটু বাইরের কাজটা সেরে আসি, অনেকক্ষণ আগেই জল চলে আসছে। তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, লতিটা রান্না করেছি তো বাটিতে করে নিয়ে এখন এই যে লতিটা চেক করছে কেমন হয়েছে। গলছে লতিটা? ভালো হয়েছে খেতে? না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি এখন খাবোই না, না আমাকে দিতে হবে না, ছাড়ো তুমি খাও, আমি এখন মুখে লাগাবো না, আমি পুজো দেবো তারপর, তুমি খাও।
গা হ্যাঁ।
কত দূর তোমার রান্না হয়ে গেছে?
হয়ে গেছে?
তাড়াতাড়ি তাহলে সরো, আমি বাইরে একটু কাজ করে আসলাম, এখন এই গ্যাস পরিষ্কার করতে হবে, জলটা চলে যাবে আবার। দেখি কেমন রান্না করছো। বাহ, খুব ভালো হয়েছে তরকারিটা, পাতলা পাতলা ঝোল আছে, ভালো লাগছে। ঠিক আছে, রাখো। আমি এই রান্না সেরে, মানে দাদা ভাই আমি দুজন মিলে তো আজকে ভাগে রান্না করলাম, তারপর কাজকর্ম সেরে একদম স্নান করে উঠলাম। তো স্নান টান করে তারপর এই যে খাওয়া দাওয়া করে এখন খাট করে এসেছি। তো তোমাদের কি বলবো, আজকে তোমাদের দাদা ভাই যে তরকারিটা রান্না করেছে, পিচি কলার তরকারি, ওটাও খুব সুন্দর হয়েছে, মানে নিরামিষ তরকারি রান্না করেছে, হেভি টেস্ট হয়েছে খেতে। আর আমার তো লতির কথা আর কি বলবো, ওটা তো একদম মানে ব্যাপক রান্না হয়েছে। তোমাদের দাদাভাইও খুব সুন্দর খেয়েছে, ছেলেও ভালো খেয়েছে, আমিও খুব ভালো খেয়েছি। তো তোমরা লতি দিয়ে এইভাবে ডিম দিয়ে রান্না করবে, দেখবে সত্যিই খুব ভালো লাগে খেতে। কিন্তু লতিটা দেখছি একটু হালকা হালকা গলা চুলকিয়েছে, এখন আমার চুলকাচ্ছে, আমি কচু খুব একটা খেতে পারি না, খেলে একটু গলা চুলকায়। তোমাদের গলা চুলকালো কচুর লতিতে? চুলকায়নি তো? আমার একটু গলাটা ধরছে হালকা। তো যাই হোক, তবুও লতিটা কিন্তু খুব সুন্দর খেয়েছি। আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো ঘুমিয়েইছিলাম বলতে গেলে। তো অর্ধেক ঘুম পড়েছি, তারপর কারেন্ট চলে গেছে। তো এখন এই যে বাইরে এসে বসেছি, চোখে পুরো ঘুমের নেশা এখন, মানে কাঁচা ঘুমটা ভেঙে গেছে আমাদের খুব। তো গরমও তো পড়েছে আজকে। এখন এই যে বাইরে এসে বসলাম, আর এদিকে তোমাদের দাদাভাই ওই যে বাইরে এসে বসেছে, গরমে থাকতেই পারছে না। এই দেখো, এই যে বসে আছে, তাকাও। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের চোখে পুরো ঘুমের নেশা, এই যে ঘুমটা ভেঙে গেছে, ঘুম ভেঙে এখন এই যে বাইরে এসে বসেছে এখানে। তো আজকে কিন্তু তোমাদের দাদাভাই গোবদারি কেটেছে, ওই দেখো, সেটা তোমাদের বলবো বলতেই ভুলে গেছিলাম আমি। যদি এই দুপুরবেলা যদি কারেন্ট চলে যায় কত কষ্ট লাগে, আমরা ঘুমোতেই পারলাম না। ঘুম থেকে তো উঠে ভালো লাগছে না, কাঁচা ঘুমটা ভেঙে গেল। তো কি করব, এখন এই যে আম নিয়ে বসেছি, তো বসে বসে একটু আম খাই, গাছের আম। তো এই দুটোই আছে লাস্ট, আর নেই আম, হয়ে গেছে আমাদের আম শেষ হয়ে গেছে, মানে গাছের আম। তুই খাবি বাবা আম? তা খাবা কেন? আমার ছেলেটা একদমই আম খেতে চায় না।
ও মণ্ডল মশাই, এ নাও আম। তুমি আটি খেতে ভালোবাসো না? খাও। ছোট মণ্ডল মশাই নাও, এক পিস খাও বাবা, একটা নাও। তুমি তো আম খেতে পছন্দ করো না যদিও, একটা খাও। সবাইকে তো দিলাম, আমি এখন খাই একটু আম। আম খেয়ে ঘুমটা ভাঙিয়ে ফেলি তাড়াতাড়ি। এই আমটা খেয়ে এখন ঘুমটা ভেঙে যাবে। ঘুমের যে একটা নেশা হয়েছিল সেই নেশাটা একদম ভেঙে যাবে এবার। ভালো খেতে বাবা আম? হ্যাঁ খাও। আম তো সত্যি খেলাম, সত্যি সত্যি আম খেয়ে আমাদের ঘুম পুরো ভেঙেই গেছে। তো তোমাদের দাদাভাই আম খেয়ে ছেলের একটু সাইকেল ঠিক করে দিল এইমাত্র,
রান্না করে লাইট জ্বালানো।
আর আমি এখন এই যে বসে আছি। তো এখন এই যে কারেন্ট এসেছে, তো তোমাদের দাদাভাই যে ঘরে চলে গেছে, লাইট পাখা সব মানে জ্বলছিল, তো সব বন্ধ করে দিতে গেছে ওই যে এখন। তা তোমার কি ঘুমটা ভাঙলো আম খেয়ে? হ্যাঁ
ঘুম আরো বেড়েই গেছে।
বলে আম খেয়ে নাকি ঘুম বেড়ে গেছে আরো। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।